বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, তার মা ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংকটময় অবস্থার মধ্যেও রাজনৈতিক বাস্তবতা ও একক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ না থাকায় তিনি মায়ের কাছে নেই। এক ফেসবুক পোস্টে তিনি খালেদা জিয়ার চিকিৎসার জন্য সব রকম সহায়তার প্রতিশ্রুতি দেওয়ায় প্রধান উপদেষ্টার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। দেশ বিদেশের চিকিৎসকদের আন্তরিক সেবা ও সর্বোচ্চ চেষ্টার জন্য কৃতজ্ঞতা জানিয়ে দেশবাসীকে দোয়া অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন তারেক রহমান। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সংকটাপন্ন অবস্থায় নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া পোস্টে ছেলে তারেক রহমান বলেছেন, তার মায়ের রোগমুক্তির জন্য দলমত নির্বিশেষে দেশের সর্বস্তরের মানুষ দোয়া করছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস খালেদা জিয়ার রোগমুক্তির জন্য সহায়তার প্রতিশ্রুতি দেওয়ায় আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে তারেক রহমান বলেছেন, হাসপাতালে চিকিৎসাধীন দেশনেত্রীকে নিয়ে প্রধান উপদেষ্টার বিবৃতিতে সৌজন্য ও মানবিক অনুভূতির প্রকাশ ঘটেছে। দেশনেত্রী ও তার মা বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য দোয়া অব্যাহত রাখতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তারেক রহমান। মায়ের অসুস্থতায় দেশে ফেরা প্রসঙ্গে তিনি লিখেছেন, এমন সংকটে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো তারও রয়েছে। তবে অন্য সবার মতো এটি বাস্তবায়নের ক্ষেত্রে তার একক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে পৌঁছা মাত্রই দেশে প্রত্যাবর্তনের ব্যাপারে তিনি ও তার পরিবার আশাবাদী বলে উল্লেখ করেছেন Tarique Rahman. Sudipta Mahmud, Channel I.